Hello guys, welcome back to my channel Madhumita's ক্রিয়েশনে আপনাদের সকলকে welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি homemade ছাতু, যেটা বাচ্চাদেরকে, অনেক বাচ্চাই আছে যাদের ওই কেনা ছাতু খাওয়ালে সহ্য হয় না, তাদের জন্য আমি আজকে homemade ছাতুর কথা বলবো। তোমরা এটা দেখতে হলে অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি দেখো, চোখ রাখো Madhumita's Creation. ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে দেখো। তো চলো শুরু করা যাক। তো স্কিপ না করে পুরোটাই শোনো, তাহলে তোমরা অবশ্যই করতে পারবে। একদিন তোমাদের এটা আমি করে দেখাবো, কারণ আমার তো এটা বানানো হয়ে গেছে, তাই আমি এখন করতে পারবো না। তো তোমরা শুনতে থাকো। প্রথমে তোমরা তোমাদের যতটা পরিমাণ তোমরা করতে চাও চিঁড়ে নেবে। আমি দেড়শো গ্রাম চিঁড়ে নিয়েছি আর পঞ্চাশ গ্রাম ছোলা নিয়েছি, ভাজা ছোলা, আর তার সঙ্গে নিয়েছি সয়াবিনের সিড পাঁচটা। তো সেটাকে আমি ভালোভাবে সয়াবিনের সিডটাকে ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দেওয়ার পর সয়াবিনের সিডটাকে খোলা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে ততক্ষণে কড়াইতে চিঁড়ে আর ছোলারও খোলাগুলো ছাড়িয়ে ভাজা বসিয়ে দিয়েছি। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর চিঁড়ে আর ছোলাটাকে আমি নামিয়ে নিয়েছি। নেওয়ার পর সয়াবিনের সিডটা ভালো করে ভিজে যাওয়ার পর খোলা ছাড়িয়ে নিয়ে ওটা আমি কড়াই দিয়ে হালকাভাবে নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে ওর উপরে ফের চিঁড়ে আর ছোলা ভাজাটা, অবশ্যই কিন্তু খোলা ছাড়ানো ছোলা ভাজা ভালো করে ভাজতে হবে, যাতে চিঁড়েটা না মুড়লে ভেঙে যায়, মানে একদম গুঁড়ো করা যায়। তারপর সেটা দশ থেকে পনেরো মিনিট অবশ্যই লো ফ্লেমে ভাজার পরে, তারপরে ওটা যখন দেখবে যে চিঁড়ে ভাজা একটা স্মেল বেরিয়েছে, কোনো রকম নুন ফুন কিছু দেওয়ার দরকার নেই, আবার অনেকে দিতেও পারে। তারপরে তোমরা ওটা হয়ে যাওয়ার পর মিক্সিতে নিয়ে গিয়ে গুঁড়ো করে নাও, তোমাদের ছাতু রেডি। আর তোমাদের বাচ্চারা এটা আনন্দের সঙ্গেই খাবে। আর এটা কীভাবে খাওয়াবে সেটাও শুনে নাও। এটা খাওয়াতে হবে তোমাকে গরম জল বা গরম দুধে। হ্যাঁ, একটুখানি একটা বাটির মধ্যে নিলে দু চামচ মতো, এটা অনেকটাই বেড়ে যায়, দু চামচ মতো ছাতু তুমি নিলে, তার মধ্যে একটু জল দিলে, ঠান্ডা জল দিয়ে এটাকে ভালোভাবে গোলার পর তুমি গ্যাসের লো ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিট বসিয়ে রাখো। দেখবে এটা মাখা মাখা হয়ে গেছে। তো দেখবে এটা তোমাদের রেডি হয়ে যাবে। আর দুধের সঙ্গে তোমরা কীভাবে গুলবে, রেডি করা দুধ মানে ফোটানো দুধ যেটা ফুটিয়ে রাখা আছে, সেটার মধ্যে ওই দু চামচ কি দেড় চামচ তোমার বাচ্চা যতটা খেতে পারবে সেটা দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে একটু পাতলা পাতলা করতে হলে দুধের পরিমাণটা বেশি লাগবে, তোমরা এর মধ্যে জলও মেশাতে পারো। তো এইভাবে তোমরা রেডি করো, তোমাদের বাচ্চাকে খাও। তোমরা রেসিপিটা করে অবশ্যই আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। তো টাটা গাইস, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো আর সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো সম্ভব নয়। টাটা।